নতুন একটা লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনকার মতো আজকের লাইভেও হাজির হয়ে গেলাম। তো আজকে বিকালে আর কোথাও যাইনি। আচ্ছা, উম, যার কারণে বাসা থেকেই লাইভ দেখা আপনাদের, বারান্দা থেকে বাইরের দৃশ্যটা। আজ আকাশটাও বেশ চমৎকার, একদম পুরো ক্লিয়ার, কোনো বৃষ্টির মেঘ নেই। যে মেঘগুলো আছে এগুলো দেখতেও অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর দৃশ্য। যাক, আপনারা যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো অন্য দিন আমার এই বিকালের সময়টা কাটে গাছগুলোর পরিচর্যা করে, কিন্তু আজকে গাছগুলোর পরিচর্যা করার কিচ্ছু নাই, যার কারণে আর ছাদে যাইনি। আর ছাদে অনেক রোদ্দুরও আছে, বেশ গরম, এই জন্য আজকে ছাদে যাইনি। আর আজকে ঘুরতে বেরোনোর আসলে মুড নাই, ঘুমানো হয়নি সেভাবে। তো ভাবলাম ছোট একটা লাইভ করে হ্যাঁ ঘুমাতে যাব। তো সেই লক্ষ্যেই ছোট একটা লাইভ লাইভ করার উদ্দেশ্যটা এটাই যে বারান্দা থেকে বাইরের দৃশ্যটা কেমন লাগে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সকালে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। দেখেন এই পাশের দৃশ্যটা। পরপর কিছুদিন খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে বেশ ক্লিয়ার হয়েছে, কিন্তু এখন বর্তমানে সেভাবে বৃষ্টি হচ্ছে না যশোরে। আকাশও ক্লিয়ার, একদম ঝকঝকে চকচকে পরিষ্কার।
পাশে এখানে পাখি একটা বুলবুলি পাখিতে বাসা করছিল, ওটা বেশ। আমার এই বারান্দায় কিছু গাছ আছে, দেখে আপনাদেরকে। এই গাছগুলো মানে গাছ খুব ভালো লাগে আমার, যার কারণে আমি বারান্দা, ছোট বারান্দা, কিন্তু তাতেও আমি আমার শখের গাছগুলো করছি। গাছগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার রুমের মধ্যেও আছে মানি প্লান্টগুলো দেখে আপনাদের। মানি প্লান্ট, এখানে একটা সি স্নেক, নতুন যে গাছ গজাচ্ছে। আসলে গাছগাছালি আমার খুব ভালো লাগে, ওই জন্য বাসায় আমরা সবাই গাছ খুব পছন্দ করি। ইভেন আমার ছেলে, ছোট ছেলে, ও গাছ নষ্ট করে না। অনেক বাচ্চারা আছে যারা গাছের পাতাটা ছেড়ে, ও ওইগুলাও করে না। ও আরও গাছে যখন পানি দেওয়ার প্রয়োজন হয়, ও দেখে যে শুকনো হয়ে গেছে, পানি নেই গাছের ইয়াতে, ও নিজে পানি দেয়। মানে আমরা সবাই ট্রি লাভার, তো ভালো লাগে এগুলো, আসলে ভালো লাগে যে একটা গাছ, ঘুম থেকে উঠে একটু পানি দিলাম, এগুলো সময় কাটে খুব ভালো। আসলে বাইরে আপনি একটা লোকের সাথে মিশলেন, কি বললেন সেটা নিয়ে সমালোচনা কত কিছু হয়, ওগুলোর থেকে গাছের সাথে বন্ধুত্ব বেশ ভালো। আহ, সময় কাটলো। তো সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিও আর বড় করছি না, এখানে শেষ করছি লাইভটা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।